আজ দৌলতাবাদ থানার অন্তর্গত গুরুদাসপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্ভুক্ত চুয়াডাঙ্গা দক্ষিণ পাড়ায় এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী রইলেন এলাকার মানুষ। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করা হলো পথশ্রী রাস্তার, যার দৈর্ঘ্য 3.38 কিলোমিটার। বরাদ্দ হয়েছে 2,02,91,342 টাকা। এই রাস্তা বেউচিতলা ট্রান্সফার পয়েন্ট থেকে শুরু হয়ে সরকারি বসন্তপুর ফুটবল ময়দান পর্যন্ত বিস্তৃত, যা চুয়াডাঙ্গা পর্যন্ত পাকা রাস্তা নির্মাণের প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। বিকেল 5টা নাগাদ এই রাস্তার উদ্বোধন করেন বহরমপুর পৌরসভার সম্মানিত চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি, বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ আইজুদ্দিন মণ্ডল এবং বহরমপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি বুলবুল শেখ। ফিতে কেটে আনুষ্ঠানিক উদ্বোধনের পর জেসিবি মেশিন দিয়ে রাস্তা খননের কাজ শুরু করা হয়, যার মাধ্যমে প্রকল্পের বাস্তবায়নের সূচনা হয়। এই সভায় উপস্থিত ছিলেন দৌলতাবাদ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শামসুল আলম, দৌলতাবাদ অঞ্চল প্রধানের প্রতিনিধি নূর সেলিম মণ্ডল সহ এলাকার মেম্বার এবং এলাকাবাসী। এলাকাবাসী এই নতুন রাস্তা নির্মাণে গভীর আনন্দ ও উচ্ছ্বাস প্রকাশ করেছেন। দীর্ঘদিন ধরে অবহেলিত অবস্থায় পড়ে থাকা এই রাস্তাটি নিয়ে বারবার দাবি উঠলেও এতদিন কোনো সমাধান হয়নি। আজ কাজ শুরু হয়, তাদের মধ্যে এক নতুন আশার সঞ্চার হয়েছে। অনুষ্ঠানে অতিথিরা এলাকায় ঘুরে ঘুরে জনসাধারণের সাথে কথা বলেন এবং আশ্বাস দেন যে নির্মাণ কাজ খুব দ্রুত সম্পন্ন করা হবে। বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ আইজুদ্দিন মণ্ডল তার ভাষণে বলেন, প্রত্যন্ত এই গ্রামাঞ্চলে এতদিন পর্যন্ত যাতায়াতের জন্য কোনো সুসংগঠিত রাস্তা ছিল না। এই নতুন পাকা রাস্তা নির্মাণের ফলে এলাকার মানুষ, বিশেষ করে কৃষকরা ও সাধারণ যাত্রীরা বিশাল সুবিধা পাবেন। যোগাযোগ ব্যবস্থা উন্নতি ঘটবে, যা অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নেও বিশেষ ভূমিকা রাখবে। রিপিট, যোগাযোগ ব্যবস্থা উন্নতি ঘটবে, যা অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নেও বিশেষ ভূমিকা রাখবে। বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি বলেন, এলাকার উন্নয়ন নিশ্চিত করতে হলে তৃণমূল কংগ্রেসের আদর্শ ও নেতৃত্বের প্রতি আস্থা রাখতে হবে। তিনি মন্তব্য করেন, ঝড়ে বক মরে, ফকিরে কেরামতি নয়। দেশের প্রকৃত উন্নয়ন তৃণমূল কংগ্রেসের নিরলস পরিশ্রম ছাড়া সম্ভব হতো না। এছাড়া বহরমপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বুলবুল শেখ বলেন, এলাকার উন্নয়ন নির্ভর করে এখানকার মানুষের একতা এবং মনোবলের ওপর। এলাকাবাসী যদি আমাদের পাশে না থাকতেন, তাহলে উন্নয়নের কাজ এতদূর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব হতো না। আমরা একসাথে কাজ করেই আমাদের প্রিয় এলাকাকে আরও উন্নত ও আধুনিক করে তুলব। এই নতুন রাস্তার নির্মাণ শুধু এলাকার বাসিন্দাদের স্বপ্ন পূরণের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে না, বরং গ্রামীণ উন্নয়নের একটি উজ্জ্বল দৃষ্টান্তও স্থাপন করছে। ভবিষ্যতে এই প্রকল্প এলাকার সার্বিক উন্নয়নে মাইল ফলক।
মানে পথ চলা, উন্নয়নের পথ চলা কোনো শেষ নয়। সার্বিকভাবে সাংস্কৃতিক উন্নয়ন আছে, সামাজিক উন্নয়ন আছে, আপনার রিলিজিয়াস উন্নয়ন আছে, রাস্তাঘাট আছে, ইনফ্রাস্ট্রাকচার আছে, মেডিকেল ডেভেলপমেন্ট আছে। উন্নয়নের কোনো এক কথায় কোনো সংজ্ঞা হয় না। তাহলে সবসময় কিন্তু এটা সম্ভবত হচ্ছে আপনার 3.58 কিলোমিটার রাস্তা।
কত কিলোমিটার রাস্তা উদ্বোধন করলেন আজ?
এটা হচ্ছে প্রায় বাজেট পথশ্রী প্রকল্পের মধ্যে দিয়ে 2 কোটি 2,92,000 টাকা।
কেমন সাড়া মিলেছে এলাকায়?
অনেক অনেক কাজ হবে, অনেক কাজ হবে। এটা হচ্ছে আপনার সম্ভবত আজকে রাস্তাটা বেউচিতলা থেকে ট্রান্সফরমারের পাশ থেকে শুরু হচ্ছে এবং চুয়াডাঙ্গা ভায়া হয়ে আপনার এটা নির্মাণ কার্য শেষ হচ্ছে, বসন্তপুরে শেষ হচ্ছে এটা। এবং আরও অনেক রাস্তা যেগুলো আজিজুদ্দিন সাহেব প্রকল্পের মধ্যে দিয়েছে এবং জেলা পরিষদ আর পঞ্চায়েত সমিতি সব মানে ওনার সহযোগিতা ছাড়া অসম্ভব ছিল এখানে। তো সেই জন্য সেগুলো
এলাকাবাসীদের কেমন সাড়া মিলেছে?
দেখুন, এলাকাবাসীর জন্যই তো করা হচ্ছে। সারাটা কেমন মিলেছে আপনাদের মধ্যে তারাই বলতে পারবে। আমরা মুখে কথা বলে নয়, কাজ দিয়ে আমাদের পরিচয় ঘটাতে চাই। কারণ হচ্ছে আমাদের উদ্দেশ্য মানে কথায় বড় না হয়ে কাজে বড় হও। সেই জন্য আমাদের কথা সবসময় কম বলতে চাই, যেটুকু বলবো যেটুকু পারবো সেটুকুর মধ্যে সীমাবদ্ধতা রেখে আমরা চাই যে এই কাজ জনস্বার্থের কাজ, জনগণ এটাকে বুঝে নিয়ে আইজুদ্দিন সাহেব আমাদেরকে, আমাদের পার্টিকে, আমাদের লোকাল নেতৃত্বকে সার্টিফিকেট দিক, এটুকুই আমার তাদের কাছে আবেদন থাকবে।
এরিয়াটা ঘুরে কেমন দেখলেন, রাস্তার কেমন উন্নতি বা অবনতি ছিল?
দেখুন দেখুন উন্নয়নের মাপকাঠি আছে বলে এত লোক আসছে, তার পরিশ্রম আছে বলেই তো আপনার 2021 সালে বিধানসভা থেকে আরম্ভ করে আপনার কন্টিনিউ 2024 সাল পর্যন্ত পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ থেকে সব কিছু এখানে সাফল্যভাবে পেয়েছে। সেটা তো তার দীর্ঘ পরিশ্রমের আজকে ফসল। সেই জন্য মানুষ তাকে দেখেছে, তার কথা শুনেছে, আইজুদ্দিন সাহেবের কথা। আইজুদ্দিন সাহেবও সেই জন্য সেই মানুষের কথা সবসময় প্রায়োরিটি দিয়ে, একবার অগ্রাধিকার দিয়ে যাবতীয়ভাবে তার সর্বোচ্চ ক্ষমতা এখান থেকে জেলা পরিষদ, নবান্ন, বিভিন্ন অফিসারদের, ডিএম সাহেব, আরও যারা প্রশাসনিক আধিকর্তা আছে, বড় বড় আধিকর্তা, যাদের মাধ্যম দিয়ে কাজগুলো সম্ভব, তাদের কাছে সারাদিন পড়ে থেকে এই কমিটমেন্টটা রাখছেন এখানে। এবার সেই জায়গায় মানুষের সাড়া পাচ্ছে, মানুষের সাড়া আছে, আগামী দিনে আশা করি পাবে এবং এই ভরসায় আমরা আরও এগিয়ে যেতে চাই।
ধন্যবাদ।
মানুষ আমাদেরকে মানে আমাদের কথায় ভরসা করুক, আমরা মানুষকে সেই ভরসা রিটার্ন দেব।
ধন্যবাদ।